উপস্থাপন করতে যাচ্ছি প্রয়াত শাসনবংশ থের দাদু ভান্তের সংক্ষিপ্ত জীবনী। আমি ঊর্মি বড়ুয়া এবং জীবনী লিখতে সহায়তা করেছেন আজকের অন্ত্যেষ্টিক্রিয়া উদযাপন কমিটির সভাপতি শ্রদ্ধেয় তাপসী ভান্তে মহোদয়। পূজনীয় ভিক্ষু সংঘ ও সুধী সজ্জন মণ্ডলী, দাদু ভান্তে একুশে এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ সালে চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার ঐতিহ্যবাহী বৌদ্ধপল্লী কাঞ্চননগর গ্রামে জন্মগ্রহণ করেন। দাদু ভান্তের গৃহী নাম সুধাংশু বিমল বড়ুয়া। তাহার পিতা ছিলেন প্রয়াত উপেন্দ্রলাল বড়ুয়া ও মাতা মোহনবালা বড়ুয়া। দুই ভাই দুই বোনের মধ্যে তিনি ছিলেন তৃতীয়। তিনি দীর্ঘ বছর বিইএসসি এর অধীনে গাজী ওয়ার্কস লিমিটেডে কর্মরত ছিলেন। তিনি জাপানিজদের কাছ থেকে বৈদ্যুতিক কেবল বিশেষজ্ঞ হন এবং কর্মজীবনে কাজের স্বীকৃতিস্বরূপ উনিশশো সাতাত্তর সালে রাষ্ট্রপতির পুরস্কারও লাভ করেন। তাহার গৃহী জীবনের স্ত্রী শ্রীমতী সানা বড়ুয়া। তাহার এক পুত্র বাবু দেবাশিস বড়ুয়া ও চার কন্যা বেবি বড়ুয়া, দেবী বড়ুয়া, ডেজি বড়ুয়া, রুজি বড়ুয়া। দুই হাজার সাত সালে ফ্যাক্টরি ইনচার্জ হিসেবে চাকরি জীবন হতে অবসর গ্রহণ করেন। পূজনীয় ভিক্ষু সংঘ ও সুধী সজ্জন মণ্ডলী, দাদু ভান্তে দুই হাজার তেরো সালের বারোই মার্চ বাংলাদেশের অন্যতম হাজার বছরের প্রাচীন রামু ঐতিহাসিক রামকূট বনাশ্রম বৌদ্ধ বিহারে পণ্ডিত প্রবর শ্রদ্ধেয় প্রজ্ঞাবংশ মহাথের মহোদয়ের সান্নিধ্যে প্রবীণ বয়সে রামকূট সীমাগড়ের শ্রদ্ধায় প্রব্রজ্যা ও উপসম্পদা প্রাপ্ত হন। দাদু ভান্তের সংক্ষিপ্ত ভিক্ষু জীবনের সময়গুলো ছিল অত্যন্ত বিনয়বত, শান্ত, নির্মল ও সদাহাস্যোজ্জ্বল। ভিক্ষু জীবনের প্রতি ছিলেন অতীব শ্রদ্ধাশীল। পূজনীয় ভিক্ষু সংঘ ও সুধী সজ্জন মণ্ডলী, দাদু ভান্তে অধিষ্ঠান করেছিলেন প্রব্রজ্যার পর হতে মৃত্যুর আগ পর্যন্ত বাইরে কখনো ফাং বা নিমন্ত্রণে যাবেন না। বিহারে থেকেই বুদ্ধের সেবা করে ভিক্ষুত্ব জীবন অতিবাহিত করবেন। এছাড়াও অধিষ্ঠান করেছিলেন কখনো টাকা পয়সা স্পর্শ করবেন না। দাদু ভান্তে যেমন কথা তেমনই কাজ। পূজনীয় ভিক্ষু সংঘ ও সুধী সজ্জন মণ্ডলী, দাদু ভান্তে বুদ্ধের সেবার পাশাপাশি সবসময় বিহারে থেকে অসংখ্য মানুষকে শিলা প্রদান করেছেন। শতাধিক সন্তানকে অন্নপ্রাশন করিয়েছেন এবং পরীক্ষার্থীদেরকে আশীর্বাদ স্বরূপ কলম দান করেছেন। দাদু ভান্তে পার্সোনালি যা দান দক্ষিণা পেতেন তা সেবকের মাধ্যমে জমা রাখতেন। তাছাড়া কিছু দক্ষিণা জমা হলে বিহারের উন্নয়নে তা দান করতেন। তিনি ছোট ছোট শ্রামণদেরকেও খুব ভালোবাসতেন। পূজনীয় ভিক্ষু সংঘ ও সুধী সজ্জন মণ্ডলী, দাদু ভান্তে সবসময় দায়ক দায়িকাদেরকে পঞ্চশীল রক্ষার্থে উপদেশ দিতেন। তিনি দুই হাজার আঠারো সালে রামকূট বুদ্ধের ছবি সম্বলিত ছবি ও ক্যালেন্ডার প্রকাশনার জন্য সকল অর্থ বহন করেন।
সাথে ঐতিহাসিক রামকূট বনাশ্রম বৌদ্ধ তীর্থস্থানের ইতিহাস ও দেশি বিদেশি পর্যটকদের অভিমত শীর্ষক একটি গ্রন্থ দুই হাজার উনিশ সালে প্রকাশনার জন্য সকল অর্থ দান করেন। পূজনীয় ভিক্ষু সংঘ ও সুধী সজ্জন মণ্ডলী, দুই হাজার বাইশ সালে রামকূট বিহারে শুভ কঠিন চীবর দানে দাদু ভান্তেকে মহাসাড়ম্বরে স্থবির বরণ অনুষ্ঠিত হয়। দাদু ভান্তে কখনো ভোরের ও সন্ধ্যার বন্দনা ধ্যান মিস করতেন না। প্রায় সময় দশটার সময় পিণ্ডাচরণ নিয়ে বেরিয়ে পড়তেন বিহারের ভিক্ষু শ্রামণদের সাথে। দাদু ভান্তে বিহারে আসা বিভিন্ন পর্যটকদেরকে প্রাঞ্জল ভাষায় রামকূট বিহারের ইতিহাস বুঝিয়ে বলতেন এবং সবাই প্রীতি লাভ করতেন। কিন্তু সবাইকে কাঁদিয়ে দাদু ভান্তে গত দশই এপ্রিল আটটা পঁয়তাল্লিশ মিনিটে পরপারে যাত্রা করেছেন। বুদ্ধ মঙ্গল সূত্রে বলেছেন, পূজনীয় ব্যক্তির পূজা করা, তাদের প্রতি বিনয় প্রদর্শন করা, যথালাভে সন্তুষ্ট থাকা, কৃতজ্ঞ পরায়ণ হওয়া ও ধর্ম শ্রবণ করা উত্তম মঙ্গল। দাদু ভান্তে প্রবীণ বয়সে ভিক্ষু হলেও পরে এই সংক্ষিপ্ত ভিক্ষু জীবনে আত্মহিতে পরহিতে স্বীয় জীবন উৎসর্গ করে সকলের কাছে প্রিয় হয়েছেন। আজ আমরা তার প্রতি শেষ শ্রদ্ধা, বন্দনা ও পুণ্যদান করতে এসেছি। দাদু ভান্তে পরপারে ভালো থাকুক এই কামনা করে সংক্ষিপ্ত জীবনী পাঠ এখানে শেষ করছি। জগতে সকল প্রাণী সুখী হোক।